আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো দেখি। হয়তো কেউ ধারণা করতে পারছেন, কেউ পারছেন না। তো যারা ধারণা করতে পারছেন না আমি তাদেরকে বলতেছি, এটা আপনারা এর আগে যেটা দেখলেন এটা হচ্ছে একটা মেট্রো লাইন। আর আমি এখন ভিতরে যেই জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে একটা মেট্রো প্লাস বাস স্টেশন, অর্থাৎ টার্মিনাল বলা যায়। তো এটা হচ্ছে এখানকার ইনফরমেশন, এখানে কোথায় কি আছে। এরপর এগুলো হচ্ছে চলন্ত সিঁড়ি, এ দেখতে পাচ্ছেন বিশাল জায়গা চতুর্দিকে, খুবই সুন্দর তাই না, খুবই পরিষ্কার। এদিকে আছে বসার জায়গা, এখানে কোথায় ট্রেন কোথায় বাস এটা লেখা আছে, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় জায়গা। এ পাশে হচ্ছে বাম পাশে এই জায়গাটা হচ্ছে বাসের, আর এদিকটা হচ্ছে ট্রেনের, অর্থাৎ মেট্রো রেলের। আমরা এখন উপরে যাব এখান দিয়ে চলন্ত সিঁড়ি দিয়ে, এটা দিয়ে নিচে নামার, আর এই পাশটা হচ্ছে উপরে ওঠার। আবার সিঁড়িও আছে, আপনি চাইলে সিঁড়ি ব্যবহার করে উঠতে পারেন। পরে দিকে কিন্তু লিফটও আছে, আমি লিফটের দিকে যাচ্ছি না, আমি এখন চলন্ত সিঁড়ি দিয়ে উঠবো। দুই দিকের পরিবেশটা দেখুন খুবই সুন্দর, মানুষজন খুব একটা দেখা যাচ্ছে না, যদি ভিতরে অনেক মানুষ আছে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। চলে এলাম উপরে। এখানে ডান দিকে গেলে ট্রেন, বাম দিকে গেলে হচ্ছে পার্কিং। ওই যে দেখতে পাচ্ছেন ওই ঘরটা হচ্ছে গাড়ি পার্কিং এর। সৌদিরা বা যাদের গাড়ি আছে তারা এখানে গাড়ি পার্কিং করে রাখে। এরপরে এদিকে আসে, এসে দেখতে পাচ্ছেন ওই দিকের পরিবেশটা খুবই সুন্দর। আমি এখন এখানে সোজা চলে যাব। দুই দিকের রাস্তাগুলো দেখুন খুবই সুন্দর। বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণ গরম, ভিতরে এসির কারণে বোঝা যায় না। আমরা এদিকে যাব, আমরা মেট্রোতে যাব। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই। তো আমি চলে এলাম, এটা হচ্ছে একটা মেশিন, এখানে টাকা ঢুকানো যায়, কার্ড বাড়ি করা যায়। এগুলো হচ্ছে গেট, এখানে একটা টিকিট কাউন্টার আছে, আপনি সেখান থেকে টিকিট নিতে পারেন। তো আমরা চলে এলাম, আমরা এখন ভিতরে যাব। এখানে কার্ড পাঞ্চ করলেই গেটটা খুলে যাবে। আর গেটটা খুলে গেল, আমরা এখন ভিতরে চলে যাব। মেট্রোতে উপরে যাইতে হবে মেট্রো ট্রেনে ওঠার জন্য। আমাদের এখন চলচ্চিত্রটা যাইতেছে, এটা হচ্ছে পিছনের দিকের পরিবেশ। আমরা এখন মেট্রোতে ওঠার জন্য যাচ্ছি। দেখুন এই যে উপরে মানুষ আছে, কিন্তু নিচে কাউকে দেখা যাচ্ছে না।
हाँ,
এখান থেকে আমরা মেট্রোতে উঠতে হবে। এই দেখুন বাইরের দিকটা কেমন।
इधर इधर सीढ़ी पे है।
এটা হচ্ছে মেট্রোতে ওঠার জায়গা, প্ল্যাটফর্ম। এভাবে গ্লাস লাগানো, গেট লাগানো, আপনি ওইদিকে যাওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশে তো অর্ধেক গেট করা, কিন্তু এখানে পুরোপুরি বন্ধ। আমরা চলে এলাম, অপেক্ষা করতে হবে এখানে। এখানে গন্তব্য কোথায় কোথায় যেতে পারবেন সেটা এখানে লেখা আছে। গন্তব্যগুলো দেখুন খুব সুন্দরভাবে ডিসপ্লেতে লেখা আছে। আমি এখানে অপেক্ষা করবো সিঙ্গেল। অলরেডি আমাদের মেট্রো চলে আসছে, দেখতে পাচ্ছেন মেট্রো চলে আসছে, গেটটা খুলে যাবে অটোমেটিক। হ্যাঁ, আমি মেট্রোর ভিতরে চলে আসলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।